গাইস, এতদিন যাবত আমরা ডুও টুর্নামেন্ট খেলছি উড়াদুরা, আমি আমার টিমমেট নিয়ে খেলছি, আবার র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলছি, মাঝে মাঝে Solo Tournament খেলছি। আর আজকে গাইস আমরা কিন্তু শুধুমাত্র Solo Tournament খেলবো এবং কি Solo Tournament খেলে 1000 টাকা প্রফিট করার চ্যালেঞ্জ করছি। এছাড়াও গাইস আজকের ম্যাচগুলোতে কিন্তু আমাদের সাথে পড়ে যায় আরএসকে ব্লেড এবং কি অরিজিনাল প্রান্ত দাদা। আরএসকে ব্লেড ফেক হলেও আমাদের কিন্তু প্রান্ত দাদা কিন্তু অরিজিনাল, তোমরা এখানে আইডিটা দেখতেই পারছো, উনি কিন্তু অরিজিনাল জব ব্রেকার যে গিল্ড ওই গিল্ডেও আছে। গাইস তোমাদের কি মনে হয় আমরা কি 1000 টাকা প্রফিট করার সাথে সাথে আমরা কি অরিজিনাল প্রান্ত দাদা এবং কি আরএসকে ব্লেডকে মারতে পারবো? তোমরা কিন্তু আগে থেকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও ভিডিও ফুল দেখার আগে। তো চলো গাইস আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। গাইস যেহেতু আমি অনেকদিন পর Solo Tournament খেলতে আসছি, এই জন্য গাইস সেভ নামার জন্য আমি কিন্তু বিমা শক্তি নেমে যাই। আর এখানে গাইস যেন লাগতেছে বিআরএন খেলতে আসছি, পিকেতে সব প্লেয়ার নামে যেরকম ওইরকম কিন্তু গাইস বিমা শক্তিতে উড়াদুরা সব প্লেয়ার একই জায়গায় নামতাছে। আর আমি কিন্তু গাইস এই ঘরটাতে নামতেছিলাম কারণ এখানে গাইস একটা মিনি আর্সেনাল আছে, যেখান থেকে গাইস আমি AC80 পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যে বলে সেই কাজ, আমি কিন্তু গাইস এখান থেকে AC80 আর P90টা পেয়ে যাই। আর এখানে গাইস লুটপাট শেষ করে গাইস আমি যখন সামনের দিকে আগে হঠাৎ করে গাইস আমার সামনে একটা প্লেয়ার দেখতে পাই, যেটা কিনা গাইস লং এ একটা প্লেয়ারের সাথে ফাইট নিতেছিল। আর আমি সামনে যা প্লেয়ারটা ভালোভাবে দেখার চেষ্টা করতেছিলাম যে প্লেয়ারটা কি করতেছে, ওই যে দেখি গাইস লং এ একটা প্লেয়ারের সাথে ফাইট নিতেছে। আর আমি ভাবতেছিলাম যে AC80 দিয়ে ওরে কিন্তু মাইরা দিব, কিন্তু গাইস দুইটা শট লাগাই দিয়ে প্লেয়ারটা কিন্তু অস্কার মেরে এদিকে বাইকে চলে যায়। আর আমি এখানে যাই গাইস যা দেখি যে ও কিন্তু গাইস এখানে আর নাই। এখানে গাইস অনেকটা খোঁজাখুঁজি করি আর এখানে একটা লুট বক্সও দেখি, যাই কারণে মনে করলাম লং এর প্লেয়ার হয়তো বড় এক শট দিয়ে মাইরা দিছে, কারণ আমি দুই শট লাগা রাখছিলাম AC80 দিয়ে ফুল ড্যামেজ করে রেখেছিলাম। তো তারপরে কিন্তু গাইস আমি এখানে গাইস আসতে একটা প্লেয়ার দেখি গ্লোয়াল ফালাই এখানে দাঁড়া আছে, প্লেয়ারটারে হয়তো বা লং এ থেকে কেউ মারতাছিল, যার কারণে গাইস আমি শর্টে যাই ওর, আর যাই কিন্তু গাইস ওর AC80 দিয়ে গাইস তিন শট মাইরা মাইরা দিই। আর এখানে গাইস আমার কিন্তু তিনটা কিল কমপ্লিট হয়ে যায়। ভাই প্লেয়ারটা বোঝার আগে কিন্তু ওরা কিন্তু মাইরা দিছি। তো যাই হোক এখানে কিন্তু গাইস আমাদের প্রথম কিল কমপ্লিট হয়ে যায় আর 5 টাকা আমরা পেয়ে যাই। তো এখানে কিন্তু গাইস আরো একটা কিল লাগে এন্ট্রি ফি তোলার জন্য। আর এখানে কিন্তু গাইস আমি টোকেন মোকেন জোগাড় করে আমি কিন্তু আমার টিম বুস্টার যা যা আসলো দুইটা কিনে নিয়ে আরো একটা কেনার বাকি ছিল। আর এখানে গাইস এই ঘরটাতে ঢুকতে হঠাৎ করে গাইস একটা প্লেয়ারের আমি ফুট স্টেপ পাই, যেটা কিনা গাইস আমি ভাবছি এই ঘরের ভিতরে, কিন্তু গাইস হঠাৎ করে আমরা বাম পাশ থেকে মারতে থাকে। আর আমি এখানে তাড়াতাড়ি একটা গ্লোয়াল ফেলাই হুক্কা টুকা টাইনে আমি আমার হেলটা বাড়ায় নিই। আর দেখি গাইস প্লেয়ারটা আমার ঘরের ভিতর থেকে ঢুকে আমার সামনেই আসছে পড়তেছে। আর দেখি গাইস অস্কার মেরা দেয় আমার উপর, তাড়াতাড়ি একটা গ্লোয়াল ফেলায় ভাই আবার হুক্কা টুকা টানা শুরু করি, আমার হেল শুধু খাইয়া দিতেছে ও। তারপর গাইস আমি আমার হেলটা বাড়াই এই পাশ থেকে ঘুরে ভিতরে ঢুকে যাই, তখনই গাইস দেখি প্লেয়ারটা আমার মুখের সামনে আইসা পড়ে। দেখো গাইস এদিকে গাইস আসতে দেখি গাইস প্লেয়ারটা মুখের সামনে, তো ও কিন্তু ম্যাক্সিমাম জাতা দিছিল কিন্তু গাইস লাগে নাই। পরে গাইস আমি কিন্তু ওরে এক জাতা দিয়ে মেরে দিই। আর এখানে গাইস আমাদের এন্ট্রি ফি উঠে যায়। তারপর গাইস আমি কিন্তু জোন অনুযায়ী আস্তে আস্তে পিকের দিকে আইসা পড়ি। আর এদিকে আইসা গাইস আমি ভাবতেছিলাম যে টিম বুস্টারে যে আরো একটা কেনার বাকি আছে ওটা কিনে ফেলবো। আর এদিকে গাইস আসতে একটা হঠাৎ করে প্লেয়ার দেখতে পাই, জাম্প করি আর গাইস তখন প্লেয়ারটা দেখতে পাই, তখনই গাইস আমি আবার এমটা ঘুরে ফেলি। তো এদিকে গাইস আমরা দেখে ও গ্লোয়াল ফালা দেয় আর ওর সাথে একটা আমার ফাইট হয়ে যায়। এদিকে গাইস আমার কাছে হলো RG50 না কি যেন নাম এটা ভুলে গেছি। তো যাই হোক ওরে কিন্তু গাইস অনেকটা ড্যামেজ করেছি, 800 একটা লাগাইছি। তারপর গাইস আরেকটা মাইরা ওরে কিন্তু একটা এসির সাইডে লাগাই দেয়। তারপর গাইস এখন রাশ করে দিই, অস্কারটা মাইরা ওরে কিন্তু ম্যাক্সিমাম জাতা দেয়, কিন্তু গাইস ও অস্কার মাইরা দূরে চলে যায়। আর আমি কিন্তু ফ্রিজ মারি, আর ফ্রিজ মারতে দেখি ও প্যাক খুলে ফেলছে। তো তাড়াতাড়ি ভিতরে যায় ম্যাক্সিমাম আর কিছু জাদা দিতেই ওরে কিন্তু মরে যায় ভাই, ওরে কিন্তু ফুল ড্যামেজ দেওয়া রাখছিলাম। তো যাই হোক ওরে এখানে কিন্তু আমাদের তিনটা কিল কমপ্লিট হয়ে যায়। তো এখানে গাইস লুটপাট শেষ করে এখানে গাইস যা যা টোকেন আছে পিকের ওই টোকেনগুলো গাইস নিয়ে তারপর গাইস আমি একটা টিম বুস্টার খুলবো, টিম বুস্টার যে একটা খোলা যায় তো ওটা খুলবো। তো এখানে গাইস আসতে দেখি আরেকটা প্লেয়ার গাড়ি নিয়ে চলে যায়, ওর পিছে আর যায় না।
দিয়ে টোকেনটা জোগাড় করে গেছে আমি আমার টিম বুস্টার এরিয়াটা পূরণ করে ফেলি। তো তারপর গেছে আমি ফ্যাক্টরি আসছি, দেখি গেছে হঠাৎ করে ভাই সাইলেন্সার দিয়ে কে যেন মারতাছিল, আমার না কিন্তু গেছে ওদিকে ফাইট চলতেছিল। আর আমি তাড়াতাড়ি গ্লোয়াল ফালায় তারপর ওদিকে যেতে থাকি, দেখো গেছে ফাইট চলতেছে। তো এখানে গাইস দেখো দুটো প্লেয়ার ফাইট চলতেছে, আর এই দুটো প্লেয়ারই মরে যায় জোনের মধ্যে। আর এদিকে গাইস একটা প্লেয়ার হঠাৎ করে দেখি গাইস লঞ্চ প্যাড মারা ভাই এদিকে ভাগতে থাকে। এই দেখো গাইস মুখের সামনে থেকে, আর ওটা দেখে গেছে আমি এদিকে ফিরি দেখতে গেছি, দেখি ওদিকে বাড়ি খাই বেজায়। আর এদিকে গেছে আমি ওরে কিন্তু গাইস ড্যামেজ করে দিই, 125-এর হেড মারি। তারপর গাইস ওর একটা বডি দিলে কিন্তু মরে যাবে। তারপর গাইস আরো দুটো বডি মারি আর প্লেয়ারটা কিন্তু মরে যায়। আর এখানে কিন্তু আমাদের 4টা কিল কমপ্লিট হয়ে যায়। গাইস তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কি আমি ভুইয়া আনতে পারবো? আমরা কিন্তু অলরেডি 4 কিল করে ফেলছি, আমাদের কিন্তু 20 টাকা প্রফিট আছে এই ম্যাচে। তো 4 নম্বরে 5 নম্বরে কিন্তু গাইস আমাদের এন্ট্রি ফি টাকা পেয়ে যাবো 10 টাকা। আর এই ম্যাচটাতে গাইস ছিল হলো 50 টাকা হলো ভুইয়াতে। তো যাই হোক এখানে গাইস আমি হোল্ড করতেছিলাম অনেকটা সময় ধরে, জোন আসলে তারপর গাইস আমি জোনের সাথে সাথে আগাবো এটা ভাবতেছিলাম। আর প্লেয়ার জানি না ভাই হুট করে কোন জায়গা থেকে মারবে আমি নিজেও বুঝতে পারবো না, যার কারণে গাইস এদিকে দাঁড়াচ্ছিলাম আমি অনেকটা সময়। গাইস আমি এখানে হোল্ড করি, কি আর বলবো, মানে একদম পুরো ভুইয়া নেওয়ার জন্য আমি পুরো আকুল হয়েছিলাম যে এই ম্যাচটা আমার ভুইয়া লাগবে যেভাবে হোক। তো এখানে গাইস আমি সামনে যেতেছিলাম, তারপরে জোনও যেহেতু ছাইড়া দিছে, তো যাইতেই গাইস আমি জাম জাম করে যেতেছিলাম। আর হঠাৎ করে গাইস একটা প্লেয়ার দেখতে পারি, দেখো গাইস এখনো যাই না, তো এদিকে যাই না, এই যে এখন যখন যাই তখনই গাইস দেখি একটা ইয়ারড্রপের প্লেয়ার আর কি দেখো যে যাইতাছে। এই দেখো গাইস লাভ দিছি, দেখো গাইস প্লেয়ারটা দেখছো, ঠিক জি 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 দেখছো দেখছো ভাই দেখছো প্লেয়ারটা দেখছো। তো এই প্লেয়ারটা মনে করছে আমার দেখে নাই, তো এই জন্য গাইস আমি যে হোল্ড করেছিলাম যে ও বাইরে হলে ওর একটা হেডশট বা বডি শট দিয়ে যেভাবে হোক ড্যামেজ করে তারপরে রাশ করে দিব। আর এখানে গাইস দেখো প্লেয়ারটা কি করে ভাই, আমার এই দিকেও চুপচাপ দাঁড়া থাকে, আর এদিকে যাইতে ভাই আমার নগদের উপরে ভাই ওয়ান ট্যাপ মেলা দেয়। আর এখানে গাইস আমার ভাই ভুইয়া আনার পুরা চেষ্টা বিফলে যায়। তো যাই হোক এখানে গাইস আমরা মাইটটা খেয়ে যাই। আর আমাদের কিন্তু 4টা কিল ছিল, আর 4 নাম্বার যেহেতু ছিলাম তার কারণে 20 টাকা। তো আমাদের কিন্তু গাইস এই ম্যাচে 40 টাকা প্রফিট আছে। গাইস ভিডিওতে সামনে আরো যাওয়ার আগে তোমাদেরকে একটা অ্যাপের সাথে পরিচয় করে দিতে চাই। গাইস তোমরা যারা মতো সোলো এবং ডুও টুর্নামেন্ট খেলতে চাও তার সরাসরি আমার কমেন্ট বক্সে পিন করা কমেন্টে ক্লিক করবা, তারপর গাইস তোমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে গাইস খেলো বাংলাদেশ অ্যাপটা ডাউনলোড করে নিবা। তারপর গাইস অ্যাপটা ডাউনলোড করে এখানে গাইস তোমাদের নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস আর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবে, আর তোমাদের কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে। ম্যাচ খেলার জন্য গাইস তোমরা প্রথমে প্রোফাইল অপশনে যাবে, তারপর গাইস ওয়ালেট, তারপর গাইস অ্যাড মানি অপশনে যেয়ে এখান থেকে গাইস নাম্বারটা কপি করে নেবে, আর তোমাদের বিকাশ থেকে গাইস যত টাকা পাঠাবে তত টাকা সেন্ড মানি করে দিবে। আর এখান থেকে গাইস কপি করবে ট্রানজেকশন আইডিটা, আর এখানে এসে পেস্ট করে দিবে। আবার অ্যাপে এসে আর কি এই জায়গা থেকে যদি তোমরা ভেরিফাই করো তার সাথে সাথে কিন্তু গাইস তোমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু তোমরা সব ধরনের ম্যাচ পেয়ে যাচ্ছ, সোলো, ডুও এবং সোলো সার্ভাইভাল ম্যাচ, এছাড়া লন অফ টুর্নামেন্ট, CS tournament, এছাড়া প্রতিদিন তো ফ্রি ম্যাচ আছেই। আর তোমরা যে প্রতিদিন অ্যাড মানি করো সেই অ্যাড মানির যে ট্রানজেকশন আইডি আছে ওই আইডির মাধ্যমে কিন্তু তোমাদেরকে প্রতিদিন 10 জনকে কিন্তু গিভওয়ে করা হয়। আর প্রতিদিন যারা উইড্রো দেয় তাদের কিন্তু রাত 12টার মধ্যে কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়। এখানে কিন্তু উইড্রো প্রুফগুলো দেখতে পারতাছো, এই অ্যাপে কিন্তু তোমরা নিশ্চিন্তে খেলতে পারো। গাইস তারপরের ম্যাচটাই আমি পুরোপুরি সাহসের সাথে ভাই 20 টাকার একটা ম্যাচ নিয়ে নিই। আর এখানে গাইস দেখো এই 20 টাকার ম্যাচটা নিয়ে অনেক বেশি লাভ হয়। আর এখানে গাইস একটা প্লেয়ার ছিল, মাত্র একটা ড্রোনস আছে, আর ড্রোনই গাইস এই সামনের ঘরগুলোতে প্লেয়ারটা দেখাচ্ছি। তারপর গাইস আমি একটা হিট লিস্ট কিনে নিই ভেন্ডিং মেশিন থেকে, আর প্লেয়ারটার উপরেই হিট লিস্টটা পড়ে। আর এটা গাইস মারার জন্য আমি সামনে আগাইতেছিলাম, ওরে ভাই মারতে পারলে আমি 10 টাকা পাওয়া যাবো। আর এখানে ভাই আমার নেটওয়ার্ক চলে যায়, আর আমার যে পুরোপুরি ভয় পেয়ে গেছিলাম যে এখনই হয়তো বা ও আইসা আমার দিবে মাইরা, কিন্তু গাইস প্লেয়ারটা ভয়ে বাইরে হয় নাই। যার কারণে গাইস আমি কিন্তু এই ঘরের উপরে উঠে যাই। প্রথমে মনে হচ্ছিল যে এই ঘরের উপরে আছে, পরে দেখি যে না এই ঘরের উপরে নাই, কারণ এই জায়গা থেকে থাকলে ও নড়াচড়া করলে আর কি তাহলে ফুট স্টেপ আসতো, কিন্তু গাইস এখানে কোনো প্লেয়ারই নেই। পরে দেখি গাইস এই ঘরে লুকে আছে, দেখছো গাইস ওর বডি দেখা যেতেছিল। পরে গাইস আমি ওর মাথায় তাক করলাম সুন্দর করে, যখন গাইস ফায়ার দিব তখন গাইস নিচের দিকে নেমে গেল। ভাই এটা কোনো কথা হইলো যে আমি ওর মনে করছিলাম যে একশো দিয়ে মারা দিব, আর আমার কাছে সাইলেন্সার ছিল, যার কারণে গাইস আমি বুঝতেও পারিনি যে আমি কোন পাশ থেকে মারতেছিলাম। তো যাই হোক এখানে গাইস আমাদের কিন্তু 10 টাকা প্রফিট হয়ে যায়। তো তারপর কিন্তু গাইস আমি চলে আসি জিপ লাইন ধরে একদম পুরোপুরি পচিনক, আর পচিনক আসতেই দেখি ওদিকে একটা প্লেয়ার গাছের পিছনে বসে কার সাথে যেন ফাইট করতেছিল। আর এখান থেকে গাইস আমরা ফুল ড্যামেজ করে দিই, আর ফুল ড্যামেজ দেওয়ার পরে গাইস দেখি ও চলে যায় এই থেকে। তো আমিও কি করি, এই গাইস এল শেপটা আছে, তো এল শেপের গাইস দরজার সামনে যা তারা থাকি, এল শেপের উপরে উঠি না, কারণটা হচ্ছে যে গাইস ও এদিকে আসবেই, যার কারণে গাইস ধরো যে জোন যেহেতু ওদিকে, তো এদিকে সামনের দিকে ওর আসতেই হবে। আর এদিকে দাঁড়া থাকি আমি প্রথমে তো মনে হচ্ছে যে জানলা দিয়ে আসবে, পরে গাইস একটু বাম পাশের দিকে তাকাই, দেখি গাইস বাম পাশ থেকে আসতেছে, আর প্লেয়ারটা আমার দেখে নেই, তার আগে ওর একটা হেডশট দিয়ে দিই। আর এখানে গাইস আমাদের কিন্তু 20 টাকা প্রফিট হয়ে যায়। আর এদিকে গাইস আমার কিন্তু এন্ট্রি ফি উঠে গেছে, আর মাত্র 14টা প্লেয়ার ছিল। হঠাৎ করে গাইস আমি যখন লুট করতে আসি দেখি গাইস উপরে গ্যারেজ থেকে মারতেছিল, পরে দেখি সামনের প্লেয়ারটা, আর ওরই কিন্তু গাইস 3 শট দিতে জোনের বাড়ি খেয়ে ও মরে যায়। আর এখানে গাইস আমাদের 3টা কিল কমপ্লিট হয়ে যায়। তো তারপর গাইস আমি কিন্তু ফ্যাক্টরি দিকে আসি, আর সামনে গাইস দেখো একটা প্লেয়ার যাইতে থাকে, তো ওরে দেখে গাইস আমি কিছুটা ড্যামেজ দেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু গাইস উপর থেকে আবার আমার মারতাছে। দেখো গাইস কোন চিপার মধ্যে পড়তাছি ভাই, দেখো এক এই জায়গায় ভাই 20 টাকা ম্যাচটা নিতে গেলে ভাই থার্ড পার্টি অপেক্ষা থাকে, প্লেয়ার দেখার পর আর কি মারে না আগে, কি আর বলবো। দেখছো গাইস দুইবার এতদিন কিন্তু গাইস দেখছো আমি কিন্তু থার্ড পার্টি করছি উড়া দুরা, আর এখন গাইস আমার উপরেই থার্ড পার্টি করে ওরা। তো যাই হোক আজকে মনে হয় লাকটা অনেক খারাপ, কিন্তু গাইস এই ম্যাচটা ভাই 20 টাকা নিয়ে আমি কিন্তু ভুইয়া করে ফেলি। আর দেখো গাইস কীভাবে ভুইয়াটা করি তোমরা শুধু শেষ পর্যন্ত দেখো। সামনে কিন্তু গাইস একটা প্লেয়ার চাই আসছিল, ওরে কিন্তু গাইস আগে ড্যামেজ দিয়ে গেছিলাম, যার কারণে গাইস মুখো চিহ্ন দেখতে পাচ্ছিলাম, কিন্তু গাইস দেখি প্লেয়ারটা ওই পাশ থেকে মারা দেয়, আমার মুখো চিহ্ন চলে গেছে, আর ওই দিক থেকে মারার আওয়াজও পাইছি, যার কারণে বুঝলাম যে এদিক থেকে গেলে ভাই আমিও মার খাবো। আর এদিকে গাইস সামনের দিকে আসতে দেখি দুটো প্লেয়ার ফাইট করে ভাই মরে গেছে, ভাই আমি থার্ড পার্টি করবো কি? দেখো ভাই বললাম না আজকে আমার লাকটা খারাপ, থার্ড পার্টি করার সুবিধা পাইতেছি না আমি। আর এখানে গাইস আমার 3টা কিল ছিল, এখানে ভাবছিলাম একটা কিল তুলে ফেলবো, সামনে কিন্তু গাইস আরো একটা প্লেয়ার এসে পড়ে, তো ওরে কিন্তু গাইস একটা এফজিএল ড্যামেজ দিই, মুখো চিহ্ন পাওয়া যায়। তো আরামসে এখন গাইস আমি রাশ করবো, কারণ আমার কাছে আছে ওয়ান শট। আর এখানে গাইস যখন এটা মারতে যায় তখন গাইস থার্ড পার্টির মার খেয়ে ওই মরে যাবে, ওরে আর আমি মারতে পারি না। তো আর কি পরিস্থিতিগুলো এরকম হয়, নাহলে গাইস আরও কিছু কিল বাইরেই তো আমার। তো এখানে গাইস দেখো যেদি দেখি প্লেয়ারটা গাছের পিছনে লুকায় আছে, তো আমি অস্কার মাইরা ভাই আমার গান নিতে নিতে দেরি হয়ে যায়, 100 লাগাইতে পারি না, কিন্তু গাইস দেখো ওরে কিন্তু গাইস ড্যামেজ দিছিলাম, আর ওই পাশ থেকে এই সিট জিরো মারা দেয়, আমারও কিছু ড্যামেজ দেওয়া দেয়। তো ফ্যাক্টরির ভিতর থেকে মারতেছিল, তো যার কারণে গাইস বুঝলাম যে ফ্যাক্টরির ভিতর দিকে প্লেয়ার আছে, আর আমি ওই জোনের ভিতরে ঢুকে ভাই এদিকে কিছুক্ষণ দাঁড়া থাকি, প্লেয়ারটা এই দিক থেকে বাইরে হবে যেহেতু, তো ওরে দেখে গেছে তখন আমি ড্যামেজ দেওয়া শুরু করবো। আর যেহেতু মোকো আছে তো মোকোর চিহ্নটা পেলে আরও সুবিধা হবে যে প্লেয়ারটা কোন দিকে আছে, এই জন্য গাইস এদিকে কিছুক্ষণ দাঁড়াই দেখি যে প্লেয়ারটা সামনের দিকে আসতেছে। দেখো তোমরা শুধু জোনারাই যেহেতু আমারও সামনে যেতে হবে, তো আমি ওইদিকে সামনের দিকে যেতে থাকি, তখনই গাইস আমার হিট শুরু করে। দেখছো গাইস বললাম যে প্লেয়ারটা এদিকে দাঁড়া আছে আমার মারার জন্য, তো এদিকে দেখলাম যে ভাই বাইরে দাঁড়া থাকলে ভাই আমার ভাই পিছন থেকে আবার এসে মেরে দিব, যার কারণে গাইস আমি ভিতর দিকে ঢুকে যাই। আর দেখি গাইস প্লেয়ার দুটো ফাইট শুরু করছে ওইদিকে, তো আমিও যাই ভাই থার্ড পার্টি করার জন্য যেতেছি, কিন্তু গাইস থার্ড পার্টি করবো কি ভাই, যাই তো ওদের ফাইটও শেষ হয়ে যায়। আর দেখি গেছি যে প্লেয়ারই নাই, আর সামনে দিকে গাইস একটা প্লেয়ার যাইতেছে, আর ওরে গাইস যখন আমি মারতে যাবো তখনই গাইস দেখি ও হলো।
কভারে চলে যায়। আমার কাছে ফ্রিজ ছিল, তো ফ্রিজ মারি, কিন্তু গাইস কোনো ড্যামেজই খায় না। সেই কারণে গাইস আমি এই পাশে আসি যে এই পাশ থেকে প্লেয়ারটা আসতে পারে, কিন্তু গাইস দেখি এই পাশে দেওয়া প্লেয়ার আসে না। তো যার কারণে গাইস আমি এদিকে যাই, দেখি যে প্লেয়ারটা এদিকে দাঁড়ায় আসে নাকি। দেখি গাইস এদিকেও প্লেয়ারটা নেই, আবার দেখি ডান পাশ লং থেকেও মারতাছে। তো ওদিকে গাইস ও দুই পাশ থেকে প্রেশারে আসে। তো যার কারণে গাইস আমি গ্রেনেড মেনেড যা আছে ওগুলো মারা ট্রাই করছিলাম, যদি গাইস এটাতে কিল পেয়ে যায় এ আসে আর কি। তো এদিকে গাইস আমি তো ফ্রিজ ছিল, তো ফ্রিজও মারতাছিলাম। আর দেখো গাইস আজকে গ্রেনেড মারি ভাই কোন দিকে মারি ভাই আমি নিজেও বুঝতেছিলাম না। তো দেখো গাইস ফ্রিজটা মারি, কিন্তু গাইস ফ্রিজে কোনো ড্যামেজ ওই পর্যন্ত যেতেই আসলো না। আর আমি ভাই সামনে আগাইতে ডরাইতেছিলাম, সত্যি কথা বলি যেটা। তো যাই হোক, কারণ যেভাবে হোক 20 টাকার ম্যাচ যেহেতু নিছি, আমার হলো ভুইয়া কোনোভাবে মিস করা যাবে না, এই জন্য আর কি। তো দেখি গাইস ডান পাশের প্লেয়ারটা ওরে কিন্তু ফায়ার দিয়ে মেরা দেয়। আর এদিকে আমার সব গ্লোয়াল কম ছিল, ওই জায়গায় যে জোনের বাইরে যে ফাইটটা করলাম না, ওই ফাইটের সময় আমার কিন্তু গাইস গ্লোয়াল শেষ হয়ে গেছিলো। আর এদিকে গাইস দেখো দুই তিনটা গ্লোয়াল নিয়ে এই প্লেয়ারটা কীভাবে মারি। আর এদিকে গাইস দেখি প্লেয়ারটা কোন দিকে আছে এটা দেখার ট্রাই করছিলাম, যার কারণে গাইস আমি এই গ্যারেজটার ভিতরে এসে পড়ি। আর এদিকে গাইস প্লেয়ারটা স্পটই করে নেই। আর যেহেতু গাইস ও লঙে ছিল, এই দেয়ালের পিছিয়ে ও থাকবে এতটুকু শিওর ছিলাম আমি। তো এই জন্য গাইস আমি এদিকে থেকে বাইরে হইতেছিলাম না, কারণ ভাই এর আগের ম্যাচ হতে ভাই কীভাবে সারপ্রাইজ খেয়েছি, সামনে প্লেয়ার দেখাও আমি করছি কি আর সামনে গেছি, যার কারণে গাইস আমার কিন্তু গাইস হেডশট বহায়া দিছে। আর এদিকে গাইস এবারে আমি আর সামনে যাবো না। আর এদিকে এদিকে প্লেয়ারটা হঠাৎ করে গাইস গ্লুয়াল ফেলাইছে আমার সামনে, আমাদের ফ্রিজও মারছে, তো আমাদের ফ্রিজ ছিল, ফ্রিজ মারি, কিন্তু গাইস 31 একটা ড্যামেজ খায়। তারপর গাইস অস্কার দেওয়ার উপরে রাশ করে দেয়, কিন্তু গাইস ও অস্কার মানে দূরে চলে যায়। তো এদিকে গাইস দেখো ওর সাথে আমার ফাইট হবে এখন উড়া দূরে একটা, দেখো ও কিন্তু গাইস এই পাশে এসে পরে ওরে গাইস একটা শট দিয়ে কিন্তু গাইস টগনের জাদা দেয় ভাই আমার হিল পুরো কানা বানায় দেয়। তো তাদের হুক্কা টুকা টেনে একটু পিছিয়ে দিকে আসি, ওরে কিন্তু গাইস আরো একটা শট লাগাই দিই। এখন গাইস ওর লাস্ট শট আমার সাথে গ্লোয়ালও শেষ হয়ে গেছিলো, কিন্তু গাইস এখানে আমরা ফাইনালি ভুইয়াটা এনে পড়ি। আর এখানে কিন্তু আমরা 4টা কিলের সাথে ভুইয়া আনি। আর এই ম্যাচটা কিন্তু এন্ট্রি ফি ছিল 20 টাকা, যার কারণে গাইস আমরা ভুইয়ার জন্য 90 টাকা পাই, আর 4 কিলের জন্য গাইস 40 টাকা পাই, 130 টাকা গাইস এক ম্যাচে। আর গাইস আগের প্রফিট ছিল হচ্ছে গাইস 40 টাকা, যার কারণে গাইস আমাদের মোট প্রফিট 170 টাকা। তো তারপরের ম্যাচে গাইস আমি কিন্তু নেমে যাই মার্চ ইলেকট্রিসিটি। আর এখানে নামার সাথে সাথে গাইস দেখো আমার সাথে কিন্তু গাইস দুটা প্লেয়ার নামছে, সামনেও একটা পিছেও একটা। তো এখানে গাইস আমি কিন্তু গাইস একটা সামনে প্লেয়ার আসার সাউন্ড পাইতেছিলাম, আর এই প্লেয়ারটা ভাই আইসে আমার একে দেয় ভাই খুমা উড়ে দেয় নগদের উপরে। তো যাই হোক আমি কিন্তু পিছিয়ে একটু আইসা পড়ি, আসার পরে গেছি যে তাতে হুক্কা টুক্কা টেনে হিলটা বাড়ানোর ট্রাই করছিলাম। আর দেখি প্লেয়ারটা আমার উপর রাশ করে দেয়, আর জয়স্টিক দিয়ে টানতে থাকে, আর ও কিন্তু গাইস শেষ পর্যন্ত আমার মাইরে দেয় ভাই। এখানে গাইস আমার পুরোপুরি লস খেয়ে যায়। আর এই ম্যাচটাতে কিন্তু পড়ে যায় আমাদের প্রান্ত দাদা। তো দেখা যায় গাইস আমরা মারতে পারি নাকি। তো চলো গাইস ম্যাচের ভিতরে যাই। আর আমরা কিন্তু গাইস এই ম্যাচটাতে নেমে যাই প্লান্টেশন, সরি রিভার সাইডে, প্লান্টেশন তো ওই সাইডে। তো যাই হোক এদিকে গাইস আমরা এই বড় ঘরটায় নামি, আর এদিকে গাইস আরো দুটো প্লেয়ার নামছে এই প্লান্টেশন, সরি আবার বলছি প্লান্টেশন, এটা হচ্ছে গাইস রিভার সাইড। তো রিভার সাইডে গাইস এদিকে গাইস নাম নিয়ে তো প্যারা নেই, যাক এদিকে গাইস দুটো প্লেয়ার হলো মারামারি লেগে একটা ভাই মরেও গেছে অলরেডি। তো এদিকে গাইস প্লেয়ার একটা দেখি গাইস বাম দিক দিয়ে যাইতাছিল, আর ওই গাইস মারার ট্রাই করলাম, কিন্তু গাইস এত পরিমাণে রিকোয়েল খাওয়ার খেলো আমার সরি লাগলো না। তো যাই হোক এখান থেকে গাইস আমরা পরে ভিতর দিকে চলে যাই। আর আমি ভিতরে ঢুকতেই কিন্তু গাইস প্লেয়ারটা আমার উপরে হিটলিস্ট ফালা দেয়, দেখো গাইস। আর এদিকে গাইস আমার কোনো শর্ট রেঞ্জের গান নেই, শুধু ইউজিটাই আছে। আর ইউজির ভাই 20-30টা এমন থাকে, ওরিতে ভাই ঠিক মতো মারাই যায় না। তো যাই হোক, ও ভাই কি না কি গান নিয়ে আসে আবার। তো যাই হোক, পরে কিন্তু গাইস MP40টা পাওয়া যায়। আর এদিকে গাইস আসতে দেখি গাইস প্লেয়ারটা ওই যে সামনে দেখছো উকুম হয়ে ভাই এদিকে ঘোরাঘুরি করতেছে। আর আমি কিন্তু গাইস ওর শর্ট রেঞ্জে চলে যাই। এদিকে দেখি গাইস আর কোনো গানটার পাইনি। দেখি ভাই ওই পাশ থেকে আইসেও পড়ছে ভাই, খেয়ালও করে নেই। তো তাড়াতাড়ি ভাই এই ভাই আবার অস্কারও মেরা দিছে, আর হিতো কানা বানায় এসে এদিক থেকে আরো একটা প্লেয়ার এসে পড়ে থার্ড পার্টি। আর আমি ভাই কোনোভাবে বাইচা ভাইকা যাই। এদিকে গাইস গুলালও ছিল না, আর হিট লিস্টটা কিন্তু মেরা দেয়, ওই প্লেয়ারটা কিন্তু ওয়ান শট নিয়ে আসে। আর এদিকে গাইস বিজন দিয়ে আমার ভাই ড্যামেজ দিতে থাকে। তো যাই হোক, তাড়াতাড়ি গাইস আমি এদিকে কভারে এসে পড়ি, গুলাল নাই একটাও। আর এদিকে গেছি একটু দাঁড়াতে দেখি গাইস ও হলো গ্লাল মারতে, সরি কি বলে গ্রেনেড মারতেছিল আমার উপর। তো গ্রেনেড কুক করার সাথে সাথে গাইস আমিও তাড়াতাড়ি দৌড় দিয়ে এদিক থেকে চলে যাই। দেখো গাইস প্লেয়ারটা এই যে গ্রেনেড মারতে থাকে, তো তাড়াতাড়ি আমি এদিকে ভাই তাড়াতাড়ি কোনোভাবে চলে যাই এদিকে। আর আসার পরে গাইস দেখি প্লেয়ারটাও এদিকে আসে। তো গাইস ওর কাছে তো আবার AC 0 plus 1 shot ভাই, দেখো দুটাই চরম লেভেলের গান। তো এদিকে আমার মার খাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু গাইস দেখো ওরে কীভাবে শুধু মারি, ও শুধু গাইস ওভার কনফিডেন্স নিয়ে আর যে আমার কাছে কোনো গানটা নেই আমার মারাইতে পারবে, এই জন্য গাইস ও ধরো ওভার কনফিডেন্সে ছিল, যার কারণে গাইস আমি কিন্তু ওরা ইজিলি মারা দিই। দেখো গাইস কীভাবে শুধু মারি। ও দেখো গাইস এদিকে আসে আর কিছু ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু গাইস লাগে নাই। আর দেখো গাইস ও কিন্তু ওপেন আসতেছিল, আর ওরে কিন্তু গাইস কিংফিশার দিয়ে মোটামুটি হালকা পাতলা ড্যামেজ করে দিই। তারপরে গাইস MP40 দিয়ে চাতা দিয়ে মেরে দিই, অস্কারটা ধাক্কা দিছি ভাই। আর ও কিন্তু গাইস আসে ভাবতেও পারেনি যে আমি এভাবে মেরে দিব। তারপর গাইস AC 0 plus 1 shot দুটোই পেয়ে যাই, পুরোপুরি ঝাঁকানাকা। তারপর গাইস আমি কিন্তু প্লান্টেশন আসি, আসার পর গাইস এই যে গ্লোয়াল বাড়ানোর জন্য আসি, গ্লোয়াল মাত্র 3টা ছিল। আর উপরে গেছে আর্সেনাল খোলা দেখছিলাম, আমার সন্দেহ হয়েছিল যে উপরে প্লেয়ার আছে। আর এই প্লেয়ারটা ভাই ফাইট নিতে যায় কি অবস্থা হয় শুধু দেখো, আমি গ্লোয়াল ফেলাইতেছি ভাই, আমার পিং ঠিক আছে, কিন্তু গাইস গ্লোয়াল পড়লো না। আর আমি গ্লোয়ালের বাইরে এসে পড়ি, আর গ্লোয়ালও শেষ হয়ে যায়। আর এখানে গাইস আইকল একটা হুদাই বাস খেয়েছি ভাই, দেখো এটা কি বুঝছিল, নেটের জন্য হুদাই মেরে খেলাম না এটা। তো যাই হোক, এখানে গাইস নেটের দোষ দেওয়া লাভ নেই, কা নেটেরই দোষ দেওয়া ভাই, এই জায়গায় গাইস মারতে পারতাম না, তোমরাই বলো। তো যাই হোক, এখানে কিন্তু শুধু 5 টাকা প্রফিট, আমাদের এন্ট্রি ফি উঠে নাই। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু এতটুকু। অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর পার্ট 2 আনবো নাকি অবশ্যই কমেন্ট করে জানাও।